নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রেইনবো পেইন্টকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি পেইন্টার শুভাশিস চলে এসেছি নতুন আরও একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন একটি প্রাইমার সম্বন্ধে জানাতে চলেছি যে প্রাইমারটি আপনাদের বাড়ির এক্সটেরিয়র ওয়ালকে ড্যাম্প থেকে খুবই সুরক্ষিত রাখবে। আপনারা যারা বাড়ির আউটসাইড ওয়ালে প্রাইমার লাগাতে চাইছেন তার জন্য আপনারা এমন একটি প্রাইমার চাইছেন যেটি দীর্ঘস্থায়ী হবে এবং আপনার বাড়িকে ওয়াটারপ্রুফিং দেবে এবং ড্যাম্প বা নোনা থেকে সুরক্ষিত রাখবে। এর জন্য আমি আজ যে প্রোডাক্টটির সম্বন্ধে আপনাদের জানাবো এই প্রোডাক্টটি কিন্তু উপযুক্ত একটি প্রোডাক্ট। তো চলুন প্রোডাক্টটির নাম আমি আপনাদের বলে দিই। প্রোডাক্টটি হলো বার্জার পেইন্টসের home shield damp stop duo. Shield কি? হোম শিল্ড হচ্ছে বার্জার পেইন্টসের ওয়াটারপ্রুফিং একটি সেক্টর। যেরকম আমরা জানি এশিয়ান পেইন্টসের রয়েছে স্মার্ট কেয়ার যে সেক্টরটি রয়েছে এটি কিন্তু ওয়াটারপ্রুফিং সেক্টর, সেইভাবে বার্জার পেইন্টসেরও কিন্তু হোম শিল্ড হচ্ছে একটি ওয়াটারপ্রুফিং সেক্টর। অর্থাৎ এই সেক্টরে আপনারা হোম শিল্ডের যে সমস্ত প্রোডাক্ট আপনারা পাবেন সেই সমস্ত প্রোডাক্টগুলি কেবলমাত্র ড্যাম্প প্রুফিং বা নোনা বা ওয়াটারপ্রুফিং এই সমস্ত কাজে কিন্তু ব্যবহার হয়ে থাকে। আজকের এই প্রোডাক্টটি বার্জার পেইন্টসের কিন্তু খুব চাহিদা সম্পন্ন একটি প্রোডাক্ট। আজকে এই ভিডিওতে আমি ড্যাম্প স্টপ ডুও এই প্রোডাক্টটি সম্বন্ধে ডিটেলসে আমি আপনাদের জানাবো কিভাবে ব্যবহার করবেন এবং কতটা পরিমাণ ওয়াটার ডাইলিউশন করবেন, এর মার্কেট প্রাইস কত, যাবতীয় যা এই প্রোডাক্ট সম্বন্ধে আমি সবিস্তারে আলোচনা করব। তাই অনুরোধ রইল স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটির শেষে একটি লাইক দিয়ে যাবেন আর অবশ্যই কমেন্ট করবেন, আপনার মতামত আপনারা কমেন্টে আমাকে জানাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে আমি আপনাদের জানিয়ে রাখি, ড্যাম্প স্টপ ডুও প্রোডাক্টটি কিন্তু একটি প্রিমিয়াম কোয়ালিটির ওয়াটারপ্রুফিং প্রাইমার। ইকোনমি ক্লাসের প্রাইমার রয়েছে আমরা জানি, মিডিয়াম রেঞ্জের প্রাইমার রয়েছে, তবে ড্যাম্প স্টপ ডুওটি হচ্ছে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, অর্থাৎ বেটার কোয়ালিটির একটি ওয়াটারপ্রুফিং প্রাইমার। এই প্রাইমারের একটা বিশেষত্ব রয়েছে, এই প্রাইমারটি আপনারা কিন্তু এক্সটেরিয়র ওয়াল এবং ইন্টেরিয়র ওয়াল দুটো ক্ষেত্রেই আপনারা এই প্রাইমারটি ব্যবহার করতে পারবেন এবং এই প্রাইমারটি সম্পূর্ণ ন্যানো টেকনোলজি যুক্ত একটি প্রাইমার। তো এই প্রাইমারে যে সমস্ত বেনিফিটস রয়েছে সেই বেনিফিটগুলো আমি আপনাদের এক এক করে আমি আপনাদের জানাবো। প্রাইমারটি কিন্তু লং লাস্টিং ড্যাম্পনেস দেবে, আপনার বাড়ির ওয়ালকে ওয়াটারপ্রুফিং করবে দীর্ঘ সময় ধরে। আপনারা এতে এক্সটেরিয়র ওয়ালের জন্য ফাইভ ইয়ার্সের ওয়ারেন্টি পেয়ে যাবেন আর ইন্টেরিয়র ওয়ালের ক্ষেত্রে আপনারা দু বছরের ওয়াটারপ্রুফিং ওয়ারেন্টি এই প্রাইমারের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
এই প্রাইমারটির আরেকটি বিশেষত্ব হচ্ছে, এই প্রাইমারটি বাড়ির দেওয়ালে যে বৃষ্টি হলে বা ঝড় হলে আপনার দেওয়ালে যে water pressure, negative water pressure যেটি পড়ে, সেটিকে কিন্তু two bar negative water pressure থেকে প্রোটেক্ট করতে পারে আপনার ওয়ালকে। তাও এর মধ্যে রয়েছে সল্ট লিচিং, অর্থাৎ আপনার বাড়ির ওয়ালে যদি মানে নোনা থেকেও কিন্তু আপনার বাড়ির দেওয়ালকে এটি প্রতিহত করতে পারবে, আপনার দেওয়ালকে সুরক্ষিত লাগবে রাখবে, নোনা লাগতে দেবে না। আর এই প্রাইমারের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিশেষত্ব রয়েছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে এর বেনিফিট রয়েছে, সেটি হলো এই প্রাইমারটি আপনার বাড়ির দেওয়াল যদি ময়েশ্চার থাকে, অর্থাৎ স্যাঁতস্যাঁতে যদি থাকে বাড়ির ওয়াল, সেই স্যাঁতস্যাঁতে ওয়ালেও কিন্তু এটি আপনারা ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। স্যাঁতস্যাঁতে ওয়ালেও আপনারা কিন্তু এটি ইউজ করতে পারবেন, যেটা অন্যান্য প্রাইমারের ক্ষেত্রে হয় না। অন্যান্য প্রাইমার আপনারা যখনই দেওয়ালে লাগাতে যাবেন তার জন্য কিন্তু একটু ড্রাই ওয়ালের প্রয়োজন হয়ে থাকে, তবে এই প্রাইমারটির আপনারা যে কোনো স্যাঁতস্যাঁতে ওয়ালেও আপনারা এটি ইউজ করতে পারবেন। এছাড়াও এই প্রাইমার আপনারা খুব সহজে দেওয়ালে লাগাতে পারবেন, রোলারের সাহায্যেও আপনারা ইজিলি লাগাতে পারবেন, ব্রাশের সাহায্যেও আপনারা ইজি লাগা ইজিলি লাগাতে পারবেন। এবং এই প্রোডাক্টটি সম্পূর্ণ কিন্তু ওয়াটার থিনেবল একটি প্রোডাক্ট, তাই আপনাদের এই প্রোডাক্টটি মিক্সিং করতেও কোনো রকমের কোনো অসুবিধা হবে না। তো আমি এর ওয়াটার ডাইলেশন আমি পরে বলছি। প্রোডাক্টটির আরেকটি বিশেষত্ব হচ্ছে এই প্রোডাক্টটি কিন্তু দেওয়ালে খুব ভালোভাবে অ্যাডিশন হয়ে যায়, দেওয়ালের সাথে খুব ভালোভাবে বন্ডিং হয়ে যায়। ফার্স্ট কোট অ্যাপ্লাই যখন করবেন, ফার্স্ট কোট কিন্তু দেওয়ালের সঙ্গে খুব ভালোভাবে দেওয়ালের অভ্যন্তর ভাগ অবধি প্রবেশ করে দেওয়ালের সঙ্গে কিন্তু খুব ভালো একটি সংযোগ স্থাপন করে, প্লাস্টারের সঙ্গে খুব ভালো একটি সংযোগ স্থাপন করে। তাই কোনো রকমভাবে কোনো উঠে যাওয়া বা কোথাও কোনো চোখলা হয়ে যাওয়ার কোনো রকম কোনো চান্স থাকে না। কভারেজ এরিয়া খুব ভালো। আপনারা এটি প্রতি কোটের ক্ষেত্রে আপনারা এর মধ্যে কিন্তু একশো দশ থেকে একশো পনেরো স্কোয়ার ফিট আপনারা এতে প্রতি লিটারে কভারেজ পেয়ে যাবেন। এটি কিন্তু সিঙ্গেল কোটের ক্ষেত্রে। ডবল কোটের ক্ষেত্রে হলে এর অর্ধেকের একটু বেশি হতে পারে, সেটি পঁচাত্তর থেকে আশি স্কোয়ার ফিট আপনারা এর মধ্যে কভারেজ পেয়ে যাবেন। আপনারা এই প্রাইমারটি চাইলে যে কোনো ওয়ালে ব্যবহার করতে পারেন। প্রথমে তো আমি বললাম এটি এক্সটেরিয়র এবং ইন্টেরিয়র ওয়ালে ব্যবহার করা যায়। সেই রকম এই প্রাইমারটি আপনারা নতুন প্লাস্টার হোক অথবা পুরনো প্লাস্টার, আপনার পুরনো রং করা দেওয়ালও যদি হয় তাতেও কিন্তু আপনারা এটি ইজিলি ব্যবহার করতে পারবেন। তো মোটামুটি বেনিফিটগুলো আমি আপনাদের জানিয়ে দিলাম। এরপর আমি জানাবো যে এর প্রাইস কত। দেখুন বন্ধুরা, আমরা বাড়ি রং করার সময় সবচাইতে যে যেটি গুরুত্বপূর্ণ যে জায়গাটি থাকে সেটি হলো প্রাইস। কারণ একটা বাড়ি পেইন্ট করার সময় আমাদের কিন্তু একটা সঠিক বাজেট করে তারপরে কিন্তু আমাদের পেইন্টে নামতে হয়। তাই যে প্রোডাক্টটি আপনি লাগান না কেন তার কিন্তু প্রাইসটা যদি রেঞ্জটা আপনার বাজেটের মধ্যে থাকে তাহলে খুব আমাদের পেইন্ট করার ক্ষেত্রে খুব মানে কাজে লাগে, খুব ভালো হয়। তো প্রাইসের দিক থেকে দেখতে গেলে এই প্রাইমারটি কিন্তু অন্যান্য প্রাইমারের তুলনায় প্রাইস এর কিন্তু খুব মোটামুটিভাবে ঠিক রয়েছে, খুব একটা বেশি নয়। এর প্রাইস কিন্তু আপনারা দুশো পঁচিশ টাকা প্রতি লিটার আপনারা এর এটি প্রাইস পেয়ে যাবেন। কিন্তু এটা যখনই কুড়ি লিটার বা দশ লিটারের বাকেটে আপনারা নিতে যাবেন তখন কিন্তু এর প্রাইস আর একটু কম আসবে, অর্থাৎ দুশো পঁচিশ টাকারও তখন কম চলে আসবে। তো বন্ধুরা, প্রাইসটা আপনারা কিন্তু আপনাদের এলাকায় যে সমস্ত বার্জার পেন্টসের ডিস্ট্রিবিউটার রয়েছে বা দোকান রয়েছে আপনারা সেইখানে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন, সেখান থেকে অবশ্যই জানবেন। তো আমাদের এই এলাকার রেট কিন্তু আমি আপনাদের জানিয়ে দিলাম, পাবেন। এই প্রাইমারটি আপনারা এক লিটার, দশ লিটার, কুড়ি লিটারে প্যাকে আপনারা কিন্তু এটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপর আমি আপনাদের জানাচ্ছি যে এতে ওয়াটার ডাইলেশন কিভাবে করবেন। দেখুন বন্ধুরা, কোম্পানির ইনস্ট্রাকশান অনুযায়ী আপনারা নতুন প্লাস্টারের ক্ষেত্রে আপনারা যখনই ফার্স্ট কোট ইউজ করবেন, ফার্স্ট কোটের ক্ষেত্রে আপনারা ফিফটি পার্সেন্ট ওয়াটার ডাইলেশন করে তারপরে ইউজ করতে পারবেন। কিন্তু সেকেন্ড কোটের ক্ষেত্রে কোম্পানি বলে দিয়েছে হান্ড্রেড পার্সেন্ট আপনারা ওয়াটার ডাইলেশন করতে পারেন, অর্থাৎ এক লিটার প্রাইমারের মধ্যে আপনারা এক লিটার জল মিশিয়ে এটি ইউজ করতে পারেন। তবে আমি পার্সোনালি আপনাদের বলবো, আপনারা কিন্তু এক লিটারে এক লিটার জল মেশাবেন না, আপনারা এক লিটারে মিনিমাম সেভেন্টি পার্সেন্ট অবধি আপনারা জল মেশাবেন সেকেন্ড কোটের ক্ষেত্রে। ফার্স্ট কোটের ক্ষেত্রে কখনোই নয়। ফার্স্ট কোটের ক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই ফিফটি পার্সেন্ট জল মিশিয়ে ফার্স্ট কোট লাগাবেন, আর সেকেন্ড কোটে আপনারা লাগাবেন সেভেন্টি পার্সেন্ট জল দিয়ে, অর্থাৎ এক লিটারে সাতশো এম এল জল আপনারা ম্যাক্সিমাম দেবেন, এর ওপরে কিন্তু কখনোই জলটা দেবেন না। যে কোনো প্লাস্টার সারফেসে আপনারা কিন্তু এটি ব্যবহার করতে পারবেন, সেটা পেইন্টেড ওয়াল হোক অথবা নতুন প্লাস্টার হোক, যাতে পেইন্ট করা নেই সেই ধরনের ওয়ালেও ব্যবহার করতে পারেন। দেখা হবে পরবর্তী আরও কোনো ইম্পর্টেন্ট ভিডিওর সঙ্গে। তো আপাতত আপনাদের বিদায় জানাই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।